তো বন্ধুরা, সকালে উঠেই ছাগল বের করে রাস্তায় বেঁধে রেখে এদিকে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো এখন তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে দেবো। এখন বাজে সকাল সাড়ে ছটা। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি উঠোন ঝাড় দিয়ে কলে পাড়ে চলে আসলাম। আর তোমাদের দাদাভাইও ঘুমের থেকে উঠে ব্রাশ করে হাত মুখ ধুয়ে তারপর এদিকে বলছে ভাত বসিয়ে দিবে, তো ভাত বসিয়ে দিচ্ছে। ছোটো ছেলেও ঘুমের থেকে উঠে গেছে। আমি এদিকে বাসন মেজে নিব, তারপর চান করে তারপর চলে যাব রান্নাঘরে।
তো শুভ সকাল বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে চান করে চলে এসেছি রান্নাঘরে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই তার আগেই রান্না বসিয়ে দিয়েছিল। তো এইখানে ভাত ডাল হয়ে গেছে, এখন ভাজা হচ্ছে আলু ভাজা, মুসুর ডাল কষ দিয়ে মুসুর ডাল রান্না হয়েছে, আর আলু ভাজা হচ্ছে এখন। আর এদিকে ছোট ছেলে বসে গেছে খেতে, তো খাওয়া দাওয়া করে চলে যাবে কাজে, আর আমিও মাঠে চলে যাব। তো আমার একটু দেরি হবে, তো আজকে বৃহস্পতিবার তাই পূজা করে তারপর চলে যাব। সকাল সকাল চান হয়ে গেছে। আর এইদিকে দেখো, এদিকে এদিকে দেখো, এইখানে দেখো বন্ধুরা, এখানে ডাল হয়ে গেছে, কষ দিয়ে মুসুর ডাল হয়েছে। আর এইখানে রয়েছে আলু ভাজা। আর এখানে ঘরে দু তিনটে করলা ছিল, তো করলা একসাথে করলা আলু ভাজা করে নিয়েছি। তো বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে ভাত খেতে। আর এদিকে দেখো ছোট ছেলে কতগুলো ভাত নষ্ট করেছে। তো বন্ধুরা দেরি না করে এখন বেজে গেছে পৌনে দশটা, তো অনেকটাই দেরি হয়েছে আজকে। তো জানি না কতটা খ্যাত লাগাতে পারবো, তো তাড়াতাড়ি করে এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো বন্ধুরা এসে পড়লাম মাঠে, এখন বাজে বেলা দশটা পাঁচ বেজে গেছে। আজকেও ঠান্ডা মৌসুম। আর এদিকে মাথায় শ্যাম্পু করেছি, তো চুলও ভিজা রয়েছে, তো চুল খোলা রেখে চলে এসেছি যাতে যাতে যতটা শুকোয়। তো বন্ধুরা এসে পড়লাম একদম দেখো জলের জলের মাঝখানে। তার ওইদিকে দেখো বকগুলো ঠান্ডায় জড়সড় হয়ে বসে আছে, আর ওইদিকে সবাই আলু তুলছে, আর আমি ধান লাগাতে চলে এলাম। তো চলো রেডি হয়ে নিলাম, এখন ধান লাগাচ্ছি। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, এখন বাজে একটা চোদ্দো। বাড়িতে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো বাড়িতে খাওয়া দাওয়া করে বেশি দেরি করবো না, চলে যাব আবার মাঠে। তো দেখো বন্ধুরা আমাদের ক্ষেত লাগানো শেষ, এইদিকে দুইটা আর এই সাইডে তিনটে লাগিয়েছি। তো এখন বাজে পাঁচটা পঁচিশ, চলে যাব বাড়িতে। তো এদিকে দেখো আলু তুলছে ওরা, ওদেরও ছুটি হয়ে গেছে, কেননা পাঁচটা বেজে গেছে। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, শুভরাত্রি।